আমায় বাংলায় আঘাত করলে, কারণ মানুষকে আঘাত করলে আমি মনে করি আমাকে আঘাত করছে, আমাকে আঘাত করলে আমি সারা ভারতবর্ষ হিলিয়ে দেবো, এটা মাথায় রেখো।
আরে বাপ রে বাপ, নন্দীগ্রামে এমন আঘাত পেয়েছিল যে পায়ে ব্যান্ডেজ বাঁধতে হয়েছিল, পায়ে ব্যান্ডেজ বাঁধতে হয়েছিল। আবার ভোট হয়ে যাওয়ার পরে ব্যান্ডেজ খুলে দিতে হলো। মমতা বুবু, নন্দীগ্রামে পায়ে ব্যান্ডেজ বেঁধেও তোমাকে হারতে হলো। 26,000 চাকরি চলে গেল, লক্ষ লক্ষ টাকা দিয়ে, জনগণের টাকা দিয়ে আর্গুমেন্ট করতে কেন উকিল দাঁড়ায়? তুমি তো এসে দাঁড়াতে পারতে। কোটি কোটি টাকা দিয়ে, কার টাকা? মমতা ব্যানার্জি টাকা, কার টাকা? মমতা বাবুর খালার আপ্পার টাকা, কার টাকা? কালীঘাটে উনি টাকা ছাপান না নবান্ন উনি টাকা? চুনোপুঁটিগুলোকে জেলে ঢুকছে, আবার বেরোচ্ছে। এখনো কালীঘাটের মোষটা বাকি আছে, মোষটা ইন্তেজার করুন, মোষটা ঢুকবে। বাঁচাও সাধু বলেও কোনো মাইকে লালের ক্ষমতা নেই বাঁচানোর। মরছে মুসলমান, মারছে মুসলমান, জেল খাটছে মুসলমান, আর ডিম খাচ্ছে মমতা ব্যানার্জি। আরে গুজরাটে 11% মুসলমানের বাস, তার মধ্যে 10% মুসলমানের চাকরি আছে সরকারি। তোমার এখানে সরকারিভাবে 35 আর বেসরকারিভাবে 45। তোমার এখানে তো 2% বামফ্রন্টের আমলে চাকরি ছিল সরকারি, তোমার আমলে তো সেটা 0.5 হয়ে গেছে, বরঞ্চ জেলগুলো ভরে গেছে।
মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তার জনসভা থেকে বলছেন, আমি উকিল ছিলাম, আমি দু তিনটে মামলায় প্র্যাকটিস করেছি, একজন উকিল হিসাবে আর্গুমেন্ট করছি। তিনি তাকে কেন বারবার মনে করিয়ে দিতে হয় যে তিনি উকিল?
দেখুন, এই মমতা ব্যানার্জি একটা জনসভায় বলেছিল যে আমি চুপি চুপি এলএলবি করেছি, চুপি চুপি এমএ করেছি, সব উনি চুপি চুপি করেছেন। আমি মমতা ব্যানার্জিকে তর্কের খাতিরে মেনে নিচ্ছি উনি উকিল, মেনে নিচ্ছি উনি অ্যাডভোকেট, মেনে নিচ্ছি উনি লয়ার। তাহলে মমতা ব্যানার্জিকে আমি প্রশ্ন করতে চাই একজন হাইকোর্টের আইনজীবী হিসাবে, অ্যাডভোকেট আলী আফজল চাঁদ হিসাবে, তাহলে যখন 26,000 চাকরি চলে গেল, সেই মামলায় এই হাইকোর্টে লক্ষ লক্ষ টাকা দিয়ে, জনগণের টাকা দিয়ে আর্গুমেন্ট করতে কেন উকিল দাঁড়ায়? তুমি তো এসে দাঁড়াতে পারতে। আজকে সুপ্রিম কোর্টে চাকরি যারা এক পো দুধে সাত পো পানি মেরেছে বলি সেই সুপ্রিম কোর্টে দোলে রে দোলে মমতা বুবু দোলে, মমতা খালা দোলে, মমতা আপা দোলে, কোথায় দোলে? কপিল সিব্বল উকিলের কোলে দোলে, মনু সিংভির কোলে দোলে। কেন? কোটি কোটি টাকা দিয়ে। কার টাকা? মমতা ব্যানার্জি বাপের টাকা? কার টাকা? মমতা বাবুর খালার আপ্পার টাকা? কার টাকা? কালীঘাটে উনি টাকা ছাপান না নবান্ন উনি ছাপান? তাহলে সুপ্রিম কোর্টে উনি তো গিয়ে আর্গুমেন্ট করতে পারতেন যে না, এক পদ্ধতিতে সাত পানি মারা হয়নি, আমি একজন লয়ার হিসেবে আর্গুমেন্ট করছি। আমি মমতা ব্যানার্জিকে স্মরণ করে দিতে চাই, এসো মমতা ব্যানার্জি, তুমি নাকি লয়ার, তোমার বিরুদ্ধে মামলা হয়েছে, আমি পিটিশনার, এসো এই হাইকোর্টে তোমার বিরুদ্ধে। তুমি বলেছিলে না হাইকোর্ট তুলে দেবো, আমি তোমার বিরুদ্ধে মামলা করেছি, এসো হাইকোর্টে। তুমি মুখ্যমন্ত্রী হিসাবে তোমাকে মামলা করিনি, আমি ব্যক্তিগতভাবে তোমাকে মামলা করেছি, তোমার বাপের নাম দিয়ে মামলা করেছি। তুমি এসো, এসো, তুমি তোমার হয়ে কোনো উকিল না রেখে সওয়াল করবে, তবু তো আমার বাংলার মানুষ, আমার কলকাতার উকিলরা দেখতে পাবে যে উকিল হিসাবে তুমি সওয়াল করছো আলী আফজল চাঁদের সাথে। দুধকে দুধ, পানিকে পানি হয়ে যাক।
তিনি বলছেন আমাকে আঘাত করলে দেশ হিলিয়ে দেবো। তিনি দেশ
আরে বাপ রে বাপ, নন্দীগ্রামে এমন আঘাত পেয়েছিল যে পায়ে ব্যান্ডেজ বাঁধতে হয়েছিল, পায়ে ব্যান্ডেজ বাঁধতে হয়েছিল। আবার ভোট হয়ে যাওয়ার পরে ব্যান্ডেজ খুলে দিতে হলো। মমতা বুবু, নন্দীগ্রামে পায়ে ব্যান্ডেজ বেঁধেও তোমাকে হারতে হলো। মমতা বুবু, তোমাকে ওই অনশন মঞ্চে কতবার তুমি চুপি চুপি খেতে, সেটা জনগণের কাছে প্রকাশ করা হবে নাকি? হ্যাঁ, জনগণের কাছে প্রকাশ করবে নাকি? মমতা বাবু, আজকে যে তুমি সংবিধানের কথা বলো, যে সংবিধানের চেয়ারে তুমি বসে আছো, এই আমার হাইকোর্টের পাশে এই বিধানসভাতে তুমি সংবিধান হাতে করে তুমি এসে সেখানে চিৎকার করে সংবিধান হাতে করে নিয়ে বলো, আমাকে ডানকুনি ঢুকতে দিচ্ছে না, এই সিঙ্গুর আন্দোলনে আমাকে পুলিশ, বামপন্থী পুলিশ আটকে দিল বলে তুমি নটঙ্কি করলে। সেদিনকে এই বিধানসভা অর্জুন সিং, সোনালী গুহ থেকে শুরু করে সকলে মিলে টোটাল বিধানসভাটাকে ফ্যান, লাইট, চেয়ার, টেবিল একেবারে ধূলিসাৎ করে দিলে। কার বাপের সম্পত্তি ছিল? আর আজ সেই বিধানসভাতে তুমি মিটিং করছো, লজ্জা করে না? নির্লজ্জ বেহাউদা।
তিনি বলছেন আমি ভোটের রাজনীতি করি না, আমি মানুষের রাজনীতি করি।
আরে বাপ রে বাপ, মমতা খালা, মমতা আপা, তাহলে তুমি কেন বলো আমি এত বড় সাংসদ, আমি এমএলএ? তাহলে যদি মানুষের রাজনীতি করতে, তাহলে শুভেন্দুর কাছে হেরে গিয়ে তুমি আবার মানুষের রাজনীতি করার জন্য যদি করতো, তাহলে তোমাকে আবার ভবানীপুরে দাঁড়িয়ে কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী হতো, যেটা আমার বাংলার ইতিহাসে কলঙ্কিত, আমার বাংলার ইতিহাসে এটা কালো দিন। তুমি আবার চেয়ারে বসে গেলে। হ্যাঁ, আজকে যখন অভয়াকাণ্ড চলল, যখন সারা বাংলার মায়েরা, বুবুরা, খালারা, আপারা, মাসিরা বলে we want justice, demand justice, তখনই তো তোমার পদত্যাগ করা দরকার ছিল। আজকে তুমি বলেছিলে বেঁচে থাকতে স্যার হতে দেবো না, এ স্যার তো চলছে, তোমার লোকেরাই কাঁধে ঝান্ডা নিয়ে ছুটছে ছুটছে বিএলওর পেছনে পেছনে, তোমার ইস্তফা দেওয়া দরকার না? আজকে মুসলমান ভোটে তুমি জিতে কুর্সিতে বসছো, সেই মুসলমানরা যখন ওয়াকাপ আন্দোলন করতে গেল, তুমি বললে কি দিল্লি চলে যাও। আজকে মুসলমান লিবাস পরা নওশাদ সিদ্দিকীকে তুমি জেল খাটিয়ে দিলে। তুমি মানুষের রাজনীতি করো, হ্যাঁ, লজ্জা করে না? কুর্সির লালচে আজকে তুমি ইল্লত যায় না মোলে, স্বভাব যায় না দিলে। এই মমতা ব্যানার্জি জব তক জীবিত रहेगा तब तक वो कुर्सी छोड़ेगा नहीं।
তিনি বিজেপিকে সরাসরি আক্রমণ করছেন, বলছেন বাংলার দিকে নজর দিলে গুজরাটকে হারাতে হবে, এমনকি দেশ থেকেও তাকে সরে যেতে হবে।
আমি মমতা ব্যানার্জিকে বলতে চাই, নট করো মমতা ব্যানার্জি, তুমি নাকি সাত্ত্বিক ব্রাহ্মণের বাচ্চা? তাহলে মুসলমানদের নামাজে, রেড রোডের নামাজে সেখানে ওড়নাটা এইভাবে পাকিয়ে আল্লাহ আমিন আল্লাহ আকবার কেন বলতে যাও? আজকে মুসলমান জনসভায় তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কেন বলতে হয়? আবার মা দুর্গার পুজো এলে তখন তুমি সাত্ত্বিক ব্রাহ্মণ হয়ে যাও, ফিতে কাটার সময় বলো যা দেবী স্বর্গভূতস্থৈ নমস্তস্যৈ নমস্তে। একই অঙ্গে কত রূপ দেখব দিদি।
তিনি বলছেন আমি মন্দির করেছি, এর পরেও করব, এই মন্দির করব, এগুলো কি সরকার?
আমি মমতা খালাকে শুধু স্মরণ করে দিতে চাই, 21 সালের আঁকড়া দেখো, 5 to 7% Hindu vote পেয়েছো, বাকি সব মুসলমান ভোট পেয়ে তুমি জিতে আছো। মুসলমানরা তোমাকে কুর্সিতে বেরিয়েছে। আর আজকে তারিখ ধরে বলে দিচ্ছি, এখন পর্যন্ত 42,000 মুসলমান জেল খাটছে। মরছে মুসলমান, মারছে মুসলমান, জেল খাটছে মুসলমান, আর ডিম খাচ্ছে মমতা ব্যানার্জি। এই কারণেই তোমাকে হিন্দুদের আজকে সরকারি টাকায় উনি দীঘায় জগন্নাথের মন্দির করলেন, আবার সরকারি জায়গা মহাকাল মন্দির করার জন্য দিল উত্তরবঙ্গে। আজকে বলুন তো, সরকারি টাকায় মমতা ব্যানার্জি তুমি নাকি এলএলবি করেছো, তুমি নাকি আইন, তাহলে কোন আইনে লেখা আছে যে সরকারি টাকায় মন্দির করা যায়, সরকারি টাকায় মসজিদ করা যায়, সরকারি টাকায় গির্জা করা যায়? তাহলে তো উত্তরপ্রদেশের যোগী সরকার, তাহলে যোগী সরকার তো ওখানে রাম মন্দির করে ফেলতে পারতো সরকারকে, কিন্তু সেখানে জনগণের চাঁদা তুলে রাম মন্দির হচ্ছে ঠিক কোর্টের অর্ডারে। আবার 1 কিলোমিটার দূরে বাবরি মসজিদ তৈরি হচ্ছে, যে মসজিদটা উদ্বোধন করতে আসছে দানের টাকায়, উদ্বোধন করতে আসছে আরবের আমির শাহী। এবছরই উদ্বোধন হবে আরবের আমির শাহী। শুধু মসজিদ হচ্ছে না, মসজিদের সাথে কোরআন গবেষণার জন্য গবেষণাগার হচ্ছে, মুসলমান একটা মাদ্রাসা হচ্ছে, মুসলমান ছাত্রছাত্রীদের হোস্টেল আসছে। তুমি বলেছিলে ক্ষমতায় আসার আগে, নোট করো মমতা ব্যানার্জি, তুমি কি বলেছিলে মুসলমানদেরকে? এই দেখুন বামফ্রন্টের আমলে মুসলমানদের কি অবস্থা, সাচার কমিটি রিপোর্ট, মাত্র 2% মুসলমানদের চাকরি আর 672টা মাদ্রাসা। আমি ক্ষমতায় এলে মুসলমানরা, মায়েরা, বুবুরা, খালারা, আপা জানেরা, চাচারা, চাচিরা, আপনারা যদি আমাকে ভোট দিয়ে ক্ষমতায় আসেন, আমি 10,000 মাদ্রাসা করে দেবো। মমতা খালা, মমতা আপা, 672 বামফ্রন্টেরা বলে 675 হয়নি, 10,000 কোথায় গেল? জবাব তোমাকে দিতে হবে। আজকে তোমার আমলে মুসলমান যুবক সদ্য বিয়ে করেছে, 7 দিনও হয়নি, হাওড়া স্টেশনে টেনে তুলতে আসছে। বাপের চোখে দিয়ে দুই নয়নে পানি ঝরছে, মায়ের চোখে পানি ঝরছে, বউয়ের চোখে পানি ঝরছে। 7 দিন আগে বিয়ে হয়েছে। কোথায় যাচ্ছে? কেরলে রাজমিস্ত্রি করতে। কেন? বাংলায় রাজমিস্ত্রি করে খাবার ক্ষমতা নেই। চলে যাচ্ছে কোথায়? রাজস্থানে সোনা পালিশের কাজে মুসলমান। চলে যাচ্ছে কোথায়? মোদির রাজত্বে।
আজকে তুমি গুজরাট, আরে গুজরাটে 11% মুসলমানের বাস, তার মধ্যে 10% মুসলমানের চাকরি আছে সরকারি। তোমার এখানে সরকারিভাবে 35 আর বেসরকারিভাবে 45। তোমার এখানে তো 2% বামফ্রন্টের আমলে চাকরি ছিল সরকারি, তোমার আমলে তো সেটা 0.5 হয়ে গেছে, বরঞ্চ জেলগুলো ভরে গেছে। লজ্জা করে না বেহার নির্লজ্জ? এখন হিন্দু ভোট নেবার জন্য তুমি মহাকাল মন্দির করবে, তাদেরকে জায়গা দেবে, তুমি উড়িষ্যার মন্দিরকে তুলে নিয়ে এসে বলবে আমি কত সাত্ত্বিক ব্রাহ্মণ। সরকারের কাজ কি মন্দির করা? সরকারের কাজ কি মন্দির করা? লজ্জা করে না বেহা নির্লজ্জ? তোমাকে আমি যদি না জেলের ঘানি খাটতে পারি, শুধু এখন টেলার হচ্ছে, আগে চুনোপুঁটিগুলোকে জেলে ঢুকছে আবার বেরোচ্ছে, এখনো কালীঘাটের মোষটা বাকি আছে। মোষটা ইন্তেজার করুন, মোষটা ঢুকবে। বাঁচাও সাধু বাবা বলেও কোনো মাইকে লালের ক্ষমতা নেই বাঁচানোর।